সকাল 7টা রওনা দিলাম শিলংয়ের পুলিশ বাজার থেকে ডাউকির উদ্দেশ্যে। যাত্রাপথ 80 কিলোমিটার।
ডাউকিতে যেতে যেতে এক জায়গায় দাঁড়িয়েছি টিফিন করার জন্য। উমতাঙার এই যে জায়গাটা, এখানে কয়েকটা দোকান আছে, ম্যাক্সিমাম দোকান বন্ধ। এই যে দোকানটা খোলা আছে, এখানে আমরা টিফিন করে নেব। কি দিয়েছিস বল?
হ্যাঁ,
কি অর্ডার? তুই কি খাবি? কোরিয়ান নুডলস আর ডিম অমলেট, মুড়ি, চা আছে, অমলেট থাকবে।
অমলেট এসে গেছে।
এই হচ্ছে আমাদের ডাউকি যাওয়ার আগে একটা হালকা টিফিন।
কি ঝাল, আমি খেতে পারবো।
এই যে কোরিয়ান ম্যাগি, প্রচন্ড ঝাল। আর আমাদের মশলা মুড়িটা একটু দেখাই, কালো টাইপের মশলা মুড়ি।
গতকাল সূর্যাস্ত দেখেছিলাম লাইটলাম ক্যানিয়ন্স থেকে, যা আপনারা মেঘালয়ের পার্ট ওয়ানের ভিডিও অর্থাৎ শিলংয়ের সাইট সিনের ভিডিওটা থেকে সম্পূর্ণ দেখতে পারবেন। আর আজকে তার ঠিক বিপরীতের রাস্তা দিয়ে যাচ্ছি ডাউকির উদ্দেশ্যে। অপূর্ব এক জায়গা, অসাধারণ তার সৌন্দর্য।
রাস্তা দেখুন, এই হচ্ছে রাস্তা। রাস্তা বলে পিচের কিছু নেই, এবং এটা 1-2 কিলোমিটার নয়, 20 থেকে 30 কিলোমিটারের কাছাকাছি হচ্ছে। এইরকম রাস্তা দিয়ে যেতে হবে। গাড়ির স্পিড আমাদের 10 থেকে 15 স্পিডের বেশি যাওয়া যাবে না। ভরপেট খেয়ে যদি আসেন ডাউকি পর্যন্ত আর খাবার যাবে না। অপোজিট সাইড থেকে একটা লরি আসছে, আর যেমন রাস্তা খারাপ তেমনি ধুলো, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো একটু নড়ে উঠছে। বাপরে বাপ।
প্রায় 3.5 ঘন্টা জার্নির পর 11টা নাগাদ পৌঁছলাম ভারত বাংলাদেশের সীমান্ত ডাউকি। এখান দিয়েই প্রত্যেক দিন দুই দেশের মধ্যে প্রচুর ট্রাকের যাতায়াত রয়েছে।
চলে এসেছি ডাউকি রিভারের বোটিং এর জন্য। এখান থেকে টিকিট কাটতে হবে, এখান থেকে টিকিট নিলাম। পার বোটে 3 জন করেই যেতে পারবে, 4 জন হলেও আপনাকে এক্সট্রা বোট নিতে হবে। প্রত্যেকটা বোটের জন্য 800 টাকা করে আমাদের পড়লো। এই যে জায়গা, এটা হচ্ছে বাংলাদেশের সাইড, ওইদিকে কিন্তু আমাদের যাওয়ার পারমিশন নেই। মেন যে সৌন্দর্যটা এই ডাউকি রিভারের, সেটা আছে ইন্ডিয়ান সাইডে, অর্থাৎ এই দিকটা বাংলাদেশ। আমরা এই বোটে করে ইন্ডিয়ান সাইডের এদিকে আসবো। এখান থেকে নেবে পর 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 সব বোটগুলো এখানে আছে।
এই যে ফ্ল্যাগ উঠছে এটা হচ্ছে বাংলাদেশের আর ভারতের বাউন্ডারি ফ্ল্যাগ। আর বেসিক্যালি এই যে জায়গাটা, এটা হচ্ছে দুটো দেশের বর্ডার। এটা আমাদের বোট, এতে করে আমরা এখন যাব এই দিকে। আর এই উপরে একটা রিভার ব্রিজ আছে এইখানে। আমরা অ্যাকচুয়ালি এসেছি এই দিক দিয়ে, এইখান দিয়ে এসে এই ব্রিজ পেরিয়ে এখানে আসছে। বাংলাদেশ এবং ভারতের বর্ডার দিয়ে আমরা নামলাম। মেন যে রিভারের সৌন্দর্যটা সেটা কিন্তু ইন্ডিয়ান সাইডেই। আমরা ধীরে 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 যাচ্ছি এই ভারতবর্ষের যে সাইড আছে। বন্ধুরা, জলের কালারটা অপূর্ব, সি গ্রিন, তার থেকেও কিন্তু ডিপ ন্যাচারাল কালার। প্রকৃতি কতটা সুন্দর হতে পারে এখানে না এলে কিন্তু বোঝার উপায় নেই। শিলং থেকে যখন ডাউকিতে আসছিলাম তার যে রাস্তা খুবই খারাপ, অত্যন্ত বিরক্ত লাগছিল, কিন্তু এখানে এসে সেই অনুভূতিটা সম্পূর্ণ পাল্টে গেছে। যখন আপনারা আসবেন তখন এই দিক দিয়ে আপনাদের শিলং থেকে আসতে হবে। অনেক ড্রাইভারের সাথে বোটের যদি টাই আপ থাকে তাহলে আপনাদের এই দিকে, অর্থাৎ এই দিকের পরে নামিয়ে দেবে, সেই ভুলটি করবেন না। ব্রিজটা পার করে ডান দিকে আসবেন, ডাউকি ভিলেজ আছে ডান দিকে। সেই ডাউকি ভিলেজে পার্কিং প্লেসে গাড়ি রাখুন এবং সেখান থেকে আপনারা Dawki river ঘুরে দেখুন।
ডাউকি নদীর আসল নাম Umngot river. এটি ভারতবর্ষের মেঘালয় রাজ্যের পশ্চিম জয়ন্তিয়া পাহাড় জেলার জয়ন্তিয়া পাহাড়ের নিচের ছোট্ট একটি শহর ডাউকির মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, আর তার নাম অনুসারেই এই নদীর নাম রাখা হয়েছে Dawki river. আর এই জায়গাটি হলো ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি মূল বাণিজ্য পথ।
অনবদ্য অভিজ্ঞতা। এই যে জল, জলের কালারটা একবার দেখুন, আমরা বিউটিটা শুধু একবার দেখুন। উপরে পাহাড়, তার কোল দিয়ে এইভাবে এতটাই পরিষ্কার যে তলা দেখা যাচ্ছে। বর্ষাকালে কিন্তু এই পরিষ্কারটা পাওয়া যাবে না, কাঁচের মতো স্বচ্ছ। মাছ ধরা চলছে। মিনিট 15-20 বোটে আসার পরে এক জায়গায় নামিয়েছে। এটাও নদীরই মেন পার্ট, এখন তো জল বিশেষ নেই, কিন্তু দৃশ্যটা কি অপূর্ব দেখুন। এই দিক থেকে নদীটা বয়ে আসছে। বিউটিফুল, বিউটিফুল, সত্যি অসাধারণ জায়গা বা অসাধারণ দৃশ্য ডাউকিতে এলে পাবেন।
ডাউকি নদীর জল খুবই পরিষ্কার, সেটা তো দেখালাম। আমরা ওদিক থেকে এলাম, পাহাড়ের গা বেয়ে ধীরে ধীরে নদীর জল নেমে আসছে নিচের দিকে। অপূর্ব দৃশ্য। একটা কথা বন্ধুরা বলবো, এইখানে যদি আসেন এটা আপনাদের কাছে একটা সারা জীবনের অ্যাসেট হয়ে থাকবে। মেঘালয় বেড়াতে এলে অবশ্যই ডাউকিকে অ্যাড করে রাখবেন।
এই নদীবক্ষী রাত্রিযাপনের বন্দোবস্ত রয়েছে। থাকা খাওয়া নিয়ে মাথাপিছু 1500 টাকা করে পার নাইট।
এগুলো কোল্ড ড্রিঙ্কস বা এমনি ড্রিঙ্কিং ওয়াটার আছে, এগুলোকে যারা বিক্রি করছে, এই যে এগুলোকে নদীর জলে ঠান্ডা করছে, এখানে আলাদা করে আর ফ্রিজের প্রয়োজন হচ্ছে না।
ডাউকি নদী ভ্রমণের সময় পাবেন 1 ঘন্টা। যদি এর থেকে বেশি সময় কাটাতে চান তাহলে সরাসরি মাঝির সাথে কথা বলে নিন। কিছু এক্সট্রা পে করলে আপনি আরও কিছুটা সময় বেশি ওখানে কাটাতে পারবেন। এই জায়গা ভ্রমণের উৎকৃষ্ট সময় অক্টোবরের লাস্ট উইক থেকে ডিসেম্বরের মাঝামাঝি। বর্ষাকালে এলে এখানে এই প্রকার সৌন্দর্য অতটা পাবেন না। নদীতে জলের গভীরতা 10 থেকে 15 ফুট বেড়ে যায়। তাছাড়া বৃষ্টির কারণে পাহাড় থেকে কাদা, নুড়ি, বালি ধুয়ে এই নদী দিয়ে প্রবাহিত হয়। ফলস্বরূপ এই জল কিন্তু এই রকম পরিষ্কারই থাকবে না, সম্পূর্ণ ঘোলা জল বর্ষাকালে আপনারা দেখতে পাবেন। উমঙ্গট নদীর উপরে 1932 সালে ব্রিটিশরা এই লোহার ঝুলন্ত সেতুটি তৈরি করেন। এটি ভারতের ডাউকি এবং বাংলাদেশের তামাবিলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ রক্ষাকারী ব্রিজ।
এই জায়গা থেকে এদিকটা বাংলাদেশের, এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া। আমরা কিন্তু এখন ইন্টারন্যাশনাল বর্ডারের মধ্যে দাঁড়িয়ে আছি।
ये सर बांग्लादेश।
হ্যাঁ, এ বাংলাদেশ।
ये
আপনার নাম?
মুন্না।
এই জায়গাটা হচ্ছে বাংলাদেশের পোর্শন, আর আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে, আর এই পাথর হচ্ছে বাউন্ডারি।
এই যে জায়গাগুলো, এগুলো সব বাংলাদেশের পোর্শন। এই যে চাচা বাংলাদেশে দাঁড়িয়ে আছে, আর চাচার সামনেই পাথর, ইন্ডিয়ার বাংলাদেশের বাউন্ডারি। আপনাদের এই বাংলাদেশের এই জায়গাটার নাম কি?
Sylhet district Sylhet.
District Sylhet, 0 point, বাংলাদেশের 0 পয়েন্ট।
হ্যাঁ, জাফলং 0 পয়েন্ট।
আচ্ছা, আর এদিকে যারা ভাই বোনেরা দেখতে পাচ্ছেন এরা সব বাংলাদেশের, আর এই দিকটার ইন্ডিয়ার, কলকাতা।
কলকাতা না ইন্ডিয়ান?
কি Dawki river এদিক থেকে গেলাম, আর সুপারি বাগানের মধ্যে বসে ভাত খেয়ে নিচ্ছি, কারণ 1:30 বাজে। তা কি আছে? এই যে পাঁপড় ভাজা, ভাত, দু পিস ছোট ছোট চিকেন এইরকম, এই যে এটা সয়াবিন, ছোট সয়াবিন, ডাল, এটা হচ্ছে লাউ, লাউয়ের ঘন্ট, আর ছোলা দিয়ে কিছু একটা শাক দিয়ে তরকারি, আর এই গন্ধরাজ লেবু, পেঁয়াজ।
বাংলাদেশ থেকে মনে হচ্ছে পেঁয়াজ আসছে, জানেন তো? না এত পেঁয়াজ দেবে কেন?
টেস্ট এভারেজ। এখানে খাওয়া দাওয়া করতে পারেন। ওভারঅল এখানে বা বাইরে যা বুঝছি রেট এদের একটু বেশির দিকেই, সেই অনুযায়ী হয়তো খাবারের আপনার অনুভূতি আসবে না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতোই, খারাপ লাগবে না। লাঞ্চটা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে আবার অন্য প্লেসে গিয়ে। ডাউকি দেখে চলে এলাম বোর হিলস। নভেম্বর মাসের 14 তারিখ। বর্ষাকালে এই ফলসের কিন্তু রূপ অন্যরকম হয়। এখন এইরকম ঝিরঝির করে জল পড়ছে বটে, অনেকটাই বড়, বিউটিটা ভালো। এখান থেকে যাচ্ছে বাংলাদেশে। এই যে জমিটা দেখা যাচ্ছে এটা কিন্তু বাংলাদেশের জমি, এই জমিটা বাংলাদেশের জমি, আর আমরা দাঁড়িয়ে আছি একদম বর্ডারে, বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারে। এই জায়গাটা বাংলাদেশের জায়গা। এই যে বাম দিকে বাংলাদেশের বর্ডার, আমাদের ডান দিকে এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি Living root bridge দেখতে, প্লেন ল্যান্ডের মতো। এই যেগুলো সব বাংলাদেশ।
ভারত বাংলাদেশ সীমান্ত ধরে আমরা বেশ কয়েক কিলোমিটার এগিয়ে চললাম সুপারি বাগানের মধ্যে দিয়ে। সুপারি এখানকার একটা গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ফল।
এন্ট্রি ফিস 40 টাকা করে পার পার্সন, আর গাড়ি ক্যামেরার জন্য এক্সট্রা 20 টাকা। কিন্তু ব্রিজের উপরে যাওয়ার কোনো পারমিশন নেই, not allowed to stand on this bridge. কোনো রকম গাছে চড়া যাবে না, এই সমস্ত নির্দেশিকাগুলো আছে। শিলংয়ে যদি থাকেন, শিলং থেকে কিন্তু এই যে ট্যুরটা, Mawlynnong, ডাউকি বা এই ধরনের একটা এখানে Living root bridge আছে, এগুলোর জার্নিটা কিন্তু অনেকটাই নিয়ে ধৈর্য নিয়ে আপনাকে কিন্তু ঘুরতে হবে। জার্নিটা যদি ব্যাক টু ব্যাক থাকে, একদিন শিলং ঘুরলেন, একদিন আপনি চেরাপুঞ্জিতে গেলেন বা তারপরে ডাউকিতে এলেন, এই ধরনের জার্নি যদি থাকে তাহলে কিন্তু ক্লান্তি আসতে বাধ্য। এই জায়গা দিয়ে নামা যাচ্ছি Living root bridge দেখতে। লেট হয়ে গেছে, এখনো Mawlynnong গ্রামে যাওয়া বাকি, তাই একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। আর এই হচ্ছে bridge, single living root bridge. এটা আছে Mawlynnong এর কাছাকাছি, Mawlynnong village, যেটা আমরা Cleanest village বলে জানি। কয়েকশো বছরের প্রচেষ্টায় দুটি গাছ তাদের শিকড়কে জড়িয়ে আস্ত একটা শিকড়ের জীবন্ত ব্রিজ তৈরি করে, আর যার সাহায্যে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাতায়াত করা যায়। এটাকে সরাসরি দেখা একটা অদ্ভুত অনুভূতি। মাত্র 5 মিনিট সিঁড়ি বেয়ে নিচে নামতেই দেখা মিলল সিঙ্গেল ডেকার লিভিং রুট ব্রিজের। যদি মাউলিলংয়ের দিক থেকে আসেন তাহলে জঙ্গলের মধ্যে দিয়ে 1.5 থেকে 2 কিলোমিটার আপনাকে হাঁটতে হবে। তাই ড্রাইভারকে বলুন শর্টকাট যে রুট আছে সেই দিকে নামার। আমি যে রুট দিয়ে এলাম সেই রুটটা ফলো করার চেষ্টা করবেন, তাতে আপনার খাটুনি কম হবে। Welcome to Mawlynnong village. দাঁড়িয়ে আছি Mawlynnong ক্লিনিক ভিলেজে। এটা পার্কিং এর জায়গা, গ্রামের ভিতরের দিকে যাব, এইখানে কিছু কেনাকাটার জায়গা আছে। বিকেলের পড়ন্ত আলোয় আমরা ঘুরে দেখলাম এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রামটিকে। বাহারি পাতা অথবা নানান ধরনের ফুলের গাছ দিয়ে সাজানো এই গ্রাম। এই গ্রাম ঘুরতে ঘুরতে মনে হলো আমরা কোনো গ্রামের মধ্যে নেই, আছি আস্ত একটা পার্কের মধ্যে। এখানে বাঁশের ঢালু সিঁড়ি বেয়ে উঠে পড়া যায় গাছের মাথায়, যেখান থেকে নীল আকাশকে পরিষ্কারভাবে দেখা যায়। এই যে আইডিয়াটা কিন্তু ব্যাপক।
এই গ্রামে থাকার জন্য হোমস্টের সুবিধাও রয়েছে। নিজেদের পরিবেশ বা নিজেদের গ্রামকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তা এইখানে এলে আপনারা অনুভব করতে পারবেন। সত্যি শিক্ষণীয় একটি জায়গা। অবশ্যই মেঘালয়ে এলে Mawlynnong ঘুরে যাবেন।
এই যে Mawlynnong এ ফুচকা, 4টে ফুচকা 20 টাকা। কেমন টেস্ট?
আমাদের মতন তো নয়।
হাত পাচ্ছে না, আমি একটু খেয়ে দেখি। তেঁতুল জল বলে মনে হলো না।
আজকের মতো আমাদের জার্নি এখানেই শেষ করলাম। শীঘ্রই ফিরে আসবো মেঘালয়ের পার্ট 3 নিয়ে। আপনারা দেখছেন আমার চ্যানেল MY INCREDIBLE BHARAT। নতুন নতুন ভিডিও, নতুন কিছু জানতে চোখ রাখুন এই চ্যানেলে।